নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালি নিয়ম অনুসারে ভগবান গণেশকে বিসর্জন দিতে নেই। লক্ষ্য করে দেখবেন, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, বুদ্ধ পূর্ণিমায় যখন লক্ষ্মী গণেশের পূজা করা হয়, তখন আগের বছরের পুরনো মূর্তিগুলি কিন্তু জলে ভাসানো হয় না, কোনো একটা নির্দিষ্ট স্থানে রেখে দেওয়া হয় বা বৃষ্টির জলে গলে সেগুলি মাটিতে মিশে যায়। ডাইরেক্ট জলে বিসর্জন করা হয় না। মান্যতা আছে লক্ষ্মী গণেশ হলেন ধন ঐশ্বর্যের দেবী দেবতা, তাই তাহাদের বিসর্জন দিতে নেই। তাহলে গণেশ চতুর্থীতে গণপতি দেবের আরাধনা করার পর পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর কেন বিসর্জন দেওয়া হয় জানেন? তাহলে কি সকলে ভুল নিয়ম জানে? না না, ভুল নিয়ম নয়। আজকের ভিডিওতে সেটাই বলবো কেন গণেশ চতুর্থীতে গণপতি দেবকে পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর বিসর্জন দেওয়া হয়। মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব যখন মনে মনে স্থির করলেন যে মহাভারত রচনা করবেন, কারণ এই মহাভারতই পরবর্তীকালে মানুষের জীবনের অনুপ্রেরণা হয়ে উঠবে, সেই জন্য মহাভারত রচনা করার প্রয়োজনীয়তা আবশ্যক ছিল। তখন তিনি বয়ঃবৃদ্ধির কারণে ভাবতে লাগলেন, এত বড় একটা ধর্মগ্রন্থ তাহার একার পক্ষে রচনা করা সম্ভব নয়, এমন কে আছে যিনি তাকে এই কাজে সহায়তা করতে পারেন? তখন সিদ্ধিদাতা গণেশ বলেন, আমার দাঁতের এই ভাঙা অংশ দ্বারা আমি মহাভারত লিখব, আপনি ঠিক যেমনটা বলবেন আমি ঠিক তেমনটাই লিখব। গণপতি দেবের কথায় ব্যাসদেব অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং গণপতিদেবকে অনুমতি দিলেন। ব্যাসদেব মহাভারতের সূচনা পর্ব বলা শুরু করলেন এবং তা শ্রবণ করে গণপতিদেবও তাহার লেখা শুরু করলেন। মহাভারত তো আর স্বল্প কিছু অংশ নয়, তার পরিধি বিশাল। লিখতে লিখতে বহু সময় পার হয়ে গেল। নাওয়া খাওয়া বন্ধ রেখে ব্যাসদেবের মুখ থেকে শুনে গণপতিদেব অক্লান্ত পরিশ্রম করে মহাভারত লেখা সম্পন্ন করলেন। যেহেতু তিনি এর মধ্যে স্নান করেননি, তাই তাহার শরীরে ধুলোর স্তর জমেছিল। ব্যাসদেব মহাভারত সম্পন্ন করলেন এবং গণপতিদেবেরও লেখা সম্পন্ন হলো। তারপর তিনি নদীতে নেমে ভালোভাবে স্নান করেছিলেন। এই রীতি মেনেই গণেশ চতুর্থীর পূজা সম্পন্ন হওয়ার পর গণপতিদেবকে জলে দেওয়া হয়। প্রত্যেকটি নিয়মের পেছনে রয়েছে কোনো না কোনো পৌরাণিক কারণ, তাই সব কিছু যে ভুল এই ধারণাটা একেবারেই ঠিক নয়। অজানা তথ্যটি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওতে যে গণপতি দেব আপনারা দর্শন করলেন, এই গণপতি দেবের আরাধনা হয়েছিল শান্তিপুরে। বাঙালিরা কোনো অংশে পিছিয়ে নেই, আর শান্তিপুর তো একেবারেই নয়। আর তাই তো বাকি বাঙালি উৎসবগুলির মধ্যেই গণেশ চতুর্থীও হয়ে উঠেছে শান্তিপুরের অন্যতম উৎসব। জয় গণপতি দেব।